নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মায়ের পঞ্চতপা নিয়ে সংগৃহীত একটি লেখা পড়ে শোনাচ্ছি। জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কারই বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেন। দুঃখ কষ্ট তখন আর তোমার ওপর ছাপ ফেলতে পারবে না। শ্রীমা আমাদের আটপৌরে পল্লী রমণী, কিন্তু প্রতি ঘরে ঘরে মা লক্ষ্মী। মাকে যেমনই সাজাও না কেন, মা আমাদের রাজ রাজেশ্বরী, জগদ্ধাত্রী। আমাদের সুখেও মা, আমাদের দুঃখেও মা। অগ্নিকুণ্ডে কর বিসর্জন। তবে তিনি এ সাধনার ফল রেখে গেছেন সন্তানদের জন্য। প্রখর জ্যৈষ্ঠের তাপপ্রবাহ, তার মধ্যেই বেলুড়ে নীলাম্বর মুখার্জির বাগান বাড়ির একতলার ছাদে চলেছে নিবিড় সাধনা। দাউ দাউ করে চারিদিক জ্বলছে, চারটি অগ্নিস্তূপ, আর মাথার উপর প্রকাশমান সূর্য। মাঝে বসেছেন রক্ত মাংসের দেবধারিণী মাতা। 7 দিন ব্যাপী চলেছে উদয়স্ত পঞ্চতপা সাধনা। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মা স্নানান্তে প্রবেশ করতেন সেই অগ্নিকুণ্ডের মধ্যে, আর জপ চলত সূর্যাস্ত পর্যন্ত। শরীর আগুনের তাপে অঙ্গার বর্ণ ধারণ করেছে, তবু মা জপে অবিচল। শত কষ্টেও তার মন সমাধি রাজ্যে বিচরণ করেছে। তপস্যা থেকে মাতা সারদামণি হলেন মহাতাপসী। আর শ্রী ঠাকুরের স্থূলদেহ যাবার শোক কিছুটা কমেছিল তার। তবে তিনি এই সাধনার ফল রেখে গেছেন তার সন্তানদের জন্য। সেই অগ্নিকুণ্ডের তাপের মতোই আমাদের হৃদয়ের দুঃখ কষ্টের তাপ মা মহামায়া আজও নিজে ধারণ করছেন আর আমাদের বিলিয়ে দিচ্ছেন তার স্নেহসুধা শীতলতা। সকলকে মঙ্গল করো মাগো। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।